আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যবের ছাতুর টেস্টি শরবত। এই যে টেস্টি শরবত মাত্র বিশ টাকা, অর্থাৎ বার্লি ফ্লাওয়ার যবের ছাতু মিক্সড টেস্টি শরবত, ইনস্ট্যান্ট এনার্জি ও অফুরন্ত কর্মশক্তি পেতে পান করুন যবের ছাতুর টেস্টি শরবত। আমাদের এই টেস্টি শরবতটি বিএসটিআই থেকে পিসিআর রাজ একশো বারো দেখতে পাচ্ছেন লাইসেন্স নম্বর এটা আমাদের। তো আমাদের এই জিএন ব্র্যান্ডের অর্থাৎ Green Nutrition Foods কোম্পানির জিএন ব্র্যান্ডের আমাদের এই যবের ছাতু এই প্যাকেটটি একটি ইন্ডাস্ট্রিয়াল প্যাক, কমার্শিয়াল প্যাক। এটা আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রিতে, Green Nutrition ফুডের নিজস্ব ইন্ডাস্ট্রিতে এই প্রোডাক্টটি তৈরি হচ্ছে। তো যারা আমাদের এই প্রোডাক্টটি খেতে যথেষ্ট সুস্বাদু, বুঝতে পারছেন যে যবের ছাতু তো অনেক স্বাদের জিনিস এবং অনেক কার্যকরী জিনিস, এটি শরীর ঠান্ডা রাখে। এই কমার্শিয়াল যে প্যাক মাত্র চল্লিশ গ্রাম পাউডার থাকবে, বিশ টাকা দাম। এই প্যাকেট এক গ্লাস পানিতে জাস্ট একটা প্যাকেট ছিঁড়ে আপনি মিক্স করুন, তারপরে এটি হয়ে যাক একটি টেস্টি শরবত, মজাদার একটি শরবত। তো এই শরবতটি আপনি ইজিলিভাবে বানায় খেতে পারবেন এবং এটা খাওয়ার পর সারাদিন যে ক্লান্তি, নিমিষেই ক্লান্তি দূর হয়ে যাবে এবং আপনি পাবেন অফুরন্ত এনার্জি ও শক্তি।
তো খাওয়ার পরে যেটা মনে হয়েছে যে এটার মধ্যে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো মানুষের শরীরের জন্য এবং বিশেষ করে এই গরমের সময়ের জন্য অত্যন্ত অত্যাবশ্যক এবং ডায়েট কন্ট্রোলের ক্ষেত্রেও অনেক কার্যকরী ভূমিকা রাখবে বলে আমার কাছে মনে হয়েছে। এই কারণেই আমি এই প্রোডাক্টটা ওই যে পনেরোটা নিলাম টেস্ট স্বরূপ, আসলে দেখি কি অবস্থা।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে এবং আশা করি আগামীতে এটা আরও মানে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। ডিজিটাল যুগে ডিজিটালভাবে এটা আসছে, এটা আসলে কল্পনার বাইরে। যবের ছাতু আগের মানুষ খাইছে, কিন্তু বর্তমান মানুষ অনেকেই খায় নাই, কিন্তু আবার নতুন করে আবার হয়তো
যবের ছাতু সম্পর্কে জানি।
জি জি জি
পাবে, এটা একটা ভালো লাগছে আর কি।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনি তো খেলেন, কেমন লাগলো?
অনেক ভালো লাগছে। আসলে সচরাচর গ্রামের মানুষ দেখা যাচ্ছে যে গমের সাথে পরিচিত হলেও দেখা যায় অনেকে জবের সাথে এখন এই আপডেট যুগের মানুষ পরিচিতি নাই। আর এটা অনেক ভালো লাগছে এই গরমের মধ্যে।
আলহামদুলিল্লাহ, এটা অনেক মজা ছিল। আর সবথেকে বড় কথা, এখন গরমের দিন, এটা অনেক কার্যকারিতা হবে, যেরকম পেট ঠান্ডা করার জন্য। আর অনেক মজা পাইছি খায়। হ্যাঁ, অন্যান্য শরবতের আগেও খেয়েছি, তবে এটা একটু ভিন্ন ছিল। মানে আমাদের রেটটাও বেশি হচ্ছে না, বিশ টাকা। বিশ টাকাতে আমরা এত সুন্দর যবের ছাতু পাচ্ছি, এটা অনেক মার্কেটের দিক দিয়ে অনেক আপনার ইয়া হবে, হ্যাঁ, বৃদ্ধি পাবে, দেখবেন সেলসও আপনার বৃদ্ধি পেয়ে যাবে, কারণ এটার তো উপকারিতা অনেক। বিশ টাকার প্যাকেজ করছে মিনি প্যাক, সেদিক দিয়ে আপনি মার্কেটের দিক দিয়ে ভালো হবে। হ্যাঁ।
পাউডার দুধ রয়েছে। তো যারা আমাদের এই মজাদার টেস্টি শরবত যারা ইন্ডাস্ট্রিয়ালভাবে যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে, তারা আমাদের এই ভিডিও দেখে, নম্বর আছে ভিডিও স্ক্রিনে, সেই নম্বর দেখে আমাদেরকে ফোন করুন। এবং যারা সুপার শপ, ফলের দোকান বা মুদিখানা ব্যবসায়ী বা কনফেকশনারির ব্যবসায়ী রয়েছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।